গুলি করবেন তখন কি আপনার গায়ে একটু গায়ে কেঁপে ওঠে না?
সাধারণ ছাত্রছাত্রী যারা রয়েছে তারা বেশ ছোটাছুটি করছে এবং।
সাধারণ শিক্ষার্থীদের আরো একটা বলতেছি, আমাদের মধ্যে অপশক্তিগুলো ঢুকে গেছে, আমাদের বিপদ হতে পারে। আমাদের অপশক্তিরা যদি কেউ ক্ষতি করার চেষ্টা করে, আপনি তাকে প্রতিহত করুন। কারণ আমরা কোনো সংঘাত করতে আসিনি, আমাদের উদ্দেশ্য সংঘাত না, আমরা শান্তিপূর্ণ অবরোধ করে আমাদের শহীদ ভাইয়ের লাশ ফিরিয়ে নিয়ে যেতে আসছি। আমি পুলিশদেরকে বলবো, আপনার সামনে ওঠেন, আমাদেরকে জায়গা করে দিন, আমাদেরকে শান্তিপূর্ণ আন্দোলন করতে দিন। আমরা আমাদের শহীদ ভাইকে নিয়ে ফিরবো, আমরা সবাই ময়দানকে অচল করে দেবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক,
করতেছি। দেশের মালিকানা বুঝে নিতে লাঠি হাতে নিয়েছি, শুধু কোটা সংস্কার না, পুলিশ দাবরানি খেয়ে পালায়েছে।
কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগ ও পুলিশের দফায় দফায় সংঘর্ষে এখনো পর্যন্ত ছয়জন নিহত ও প্রায় শতাধিক আহত হয়েছে।
অনলাইনে তো অনলাইনে ফোন করতেছি।
সাংবাদিকদের গায়ে ককটেল কেন? সাংবাদিকদের গায়ে ককটেল কেন? সাংবাদিকদের গায়ে ককটেল কেন মারা হলো? সাংবাদিকদের গায়ে ককটেল কেন মারা হলো? সাংবাদিকদের গায়ে ককটেল কেন মারা হলো?
দর্শক, রক্তের হোলি খেলা বন্ধ হয়নি এবং চলছে পরপর কয়েকদিন ধরে মৃত্যু ধারাবাহিকভাবে চলছে। কেউ কেউ বলছেন যে স্বজন হারানোর ব্যথা তিনি সবচেয়ে বোঝেন, কিন্তু আজকেও মৃত্যুর মুখে পতিত হলো বেশ কয়েকজন। তার মধ্যে উত্তরায় গুলিতে নর্দার্ন বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থী নিহত, মাদারীপুরে ধাওয়া খেয়ে পুকুরে ডুবে মারা গেছে এবং আরো দুই তিনজন নিখোঁজ আছে। দর্শক, জানি না বেলা যত বাড়তে থাকবে এই হতাহত মৃত্যুর সংখ্যা কোথায় যে দাঁড়াবে, কেননা এখন সরাসরি শিক্ষার্থী এবং জনতার সঙ্গে সংঘাত চলছে পুলিশ এবং ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সঙ্গে। একেবারেই প্রকাশ্য হয়ে গেছে ঘটনাগুলো। রাজধানীর অন্তত ছয়টি জায়গায় চরম গোলমাল চলছে। তো উত্তরায় খুবই দুর্ভাগ্যজনক সেই ছাত্রদের রক্ত, সেই ছাত্রদের মৃত্যু। দর্শক, চলমান কোটা আন্দোলনে শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলা ও দেশের বিভিন্ন জায়গায় হত্যাকাণ্ডের ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সারা দেশে চলছে কমপ্লিট শাটডাউন। কমপ্লিট শাটডাউনের অংশ হিসাবে রাজধানীর উত্তরার বিভিন্ন এলাকায় বিক্ষোভ করছেন কয়েকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় পুলিশের গুলিতে নর্দার্ন বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থী নিহত হয়েছে বলে অভিযোগ রয়েছে। সংঘর্ষে আরও শতাধিক শিক্ষার্থী হাসপাতালে চিকিৎসা নিচ্ছে, যার মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন ডাক্তাররা। বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশ মেডিকেলের চিকিৎসক ডাক্তার রোকনুজ্জামান। নিহত শিক্ষার্থীদের নাম এখনো জানা যায়নি। আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে রাজধানীর উত্তরায় পুলিশ ও র্যাবের সংঘর্ষ হয়েছে। বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে এই সংঘর্ষ শুরু হয়। এ ঘটনায় ঢাকা ময়মনসিংহ সড়কের উত্তরা অংশে যান চলাচল বন্ধ রয়েছে। সংঘর্ষের সময় সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল নিক্ষেপ করে পুলিশ ও র্যাব। আন্দোলনকারীরা হাউস বিল্ডিং থেকে রাজলক্ষ্মী মোড় পর্যন্ত সড়কে অবস্থান নিয়েছে। এর আগে বিভিন্ন বিশ্ব বেসরকারি বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুলের শিক্ষার্থীরা উত্তরায় উত্তরার জমজম টাওয়ারের সামনে জড়ো হন। পরে তারা মিছিল নিয়ে মূল সড়কে উঠতে চাইলে পুলিশ ও র্যাব তাদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে, পরে সংঘর্ষ শুরু হয়। দর্শক, এই হচ্ছে উত্তরার অবস্থা। পাশাপাশি দর্শক দেখেন, কালবেলাতে একটি খবর যে সংঘর্ষের বিস্তৃতি কি পরিমাণ তার একটি রিপোর্ট তারা দিয়েছে। অন্তত কালবেলার যে রিপোর্ট, তাতে বলা হচ্ছে ঢাকার বিভিন্ন জায়গায় পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ চলছে। এটা খবরে বলা হচ্ছে সারা দেশে চলছে কোটা আন্দোলনকারীদের ডাকা কমপ্লিট শাটডাউন। বৃহস্পতিবার সকাল থেকে কর্মসূচি পালনে রাজধানী ঢাকার বিভিন্ন সড়কে নেমেছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। এদিকে পরিস্থিতি স্বাভাবিক রাখতে অবস্থান নিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও। এরপরও বেশ কিছু জায়গায় আন্দোলনকারী শিক্ষার্থীরা সড়ক দখলে নেওয়ার চেষ্টা করলে পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটে। রাজধানীর শনির আখড়া, কাজলা ও যাত্রাবাড়ি, মেরুল বাড্ডা সহ আরও কিছু জায়গায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। আবার কোথাও কোথাও আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষ এখনো চলছে বলে জানা গেছে। বৃহস্পতিবার রাজধানীর মেরুল বাড্ডা এলাকায় আন্দোলনে নামেন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মেরুল বাড্ডা থেকে শুরু করে যাত্রাবাড়ি, মিরপুর, আসলে কোথায় নেই, কোথায় ঘটছে না, এটা এখন হওয়ার বিষয়। এবং যেভাবে সংঘাত চলছে, যেভাবে কাঁদানে গ্যাস, সাউন্ড গ্রেনেড, গুলি ছোড়া হচ্ছে, তাতে উত্তরায় যেই খবরটা দিয়েছে যুগান্তর, দুজন মারা গেছে। শেষ পর্যন্ত এই হতাহতের সংখ্যা কোথায় যে দাঁড়াবে দর্শক কেউ বলতে পারছে না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।